আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার সাথে রয়েছে এই মুহূর্তে আপনারা ক্যাম অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পাশে যিনি রয়েছেন আমার দাদা। অনেক ছোটোকালে আমাদের অনেক সুন্দর সুন্দর গীত এবং হচ্ছে লোক যে সকল গ্রাম অঞ্চলে যে লোকগান রয়েছে, হ্যাঁ আমার দাদা কিন্তু ছোটোকালে অনেক সুন্দর সুন্দর গান গাইতে পারতো এবং অনেক বিয়েতে অনেক সুন্দর গীত উপস্থাপন করতে পারতো। যদিও দাদার বয়স এখন অনেক হয়ে গেছে, প্রায় 100 বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে আমার দাদার। তারপরেও অনেকদিন পর আমি গ্রামে আসলাম, তো দাদার সাথে দেখা হলো। তো ভাবলাম যে দাদার সেই ছোটোকালে যেসব গান এবং লোকসঙ্গীত যেসব গেয়েছিল, দাদা অসাধারণ ওই সময় অনেক সুন্দর লোকসঙ্গীত গাইতে পারতো। এবং আরেকটা বিশেষ জিনিস রয়েছিল দাদার, যে দাদা কিন্তু নাক দিয়ে অনেক সুন্দর বাঁশির সুর তুলতে পারতো। তো এটা আমরা অনেক আগে দেখেছি। তো এখন যেহেতু দাদার বার্ধক্য একটা বয়স রয়েছে, তো ওই বাঁশির সুরটা আসলে এখন ওরকমভাবে দেখানো যাচ্ছে না। তো ভাবলাম যে দাদার এই সেই লোকসঙ্গীত যে রয়েছে তার ভিতরে প্রতিভা রয়েছে, তো প্রতিভা আপনাদেরকে একটু দেখাবো দর্শক, তো সেজন্য আমার ভিডিওটা দেখতে থাকুন। তো দাদার সাথে একটু পরিচয় হইলই। আর আপনার আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা দাদা, এই যে আমরা যে আসলে আপনার যে লোকগান বা এইসব সঙ্গীত টঙ্গীত শুনতাম, এগুলা কার কাছে শেখা হয়েছিল?
এগুলি শিখেছে আমার এক দাদার কাছে, হালিমের কাছে
তো আচ্ছা, তাহলে আপনার দাদা থেকে আপনি এগুলো শিখেছিলেন নাকি?
শিখেছিলাম। আমার দাদার কাছেই আমি এগুলি শিখছিলাম।
হ্যাঁ,
এখন দাদা মরে গেলে আমি সারা বছর খুব গাইছি, এখন কিন্তু গাইতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখ তো এই পর্যন্ত রইল। আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দাদার কাছে যে শিখেছিলেন, আপনি এই লোকসঙ্গীতগুলা কোথায় কোথায় মানে কোন কোন স্টেজে বা কোন কোন ফাংশনে এগুলো গাইছেন?
বহুত জায়গায় গেছি, বহুত জায়গা গেছি।
তাই?
হ্যাঁ, বহু জায়গা গেছি, জামালপুর গেছি, ইসলামপুর গেছি, শেরপুর গেছি, আমি এগুলি গেছি।
আচ্ছা, আমার দাদি কি এই গান টান এই নাকি বাঁশির সুর দেখে প্রেমে পড়ছিল নাকি?
না, আমার প্রেম ছাড়া আমি বিয়ে করছি।
আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর গীত টিত গাইতেন, গান গাইতেন, কোনো দাদি এরকম কোনো দাদি তার প্রেম টেমে কোনো প্রস্তাব দেয় নাই?
না, প্রেমের কথা কিছু কই নাই, কিন্তু গান গেছি দুজনেই একসঙ্গীতে।
আরে আমার দাদিও গাইতো তাহলে। ও আসলে প্রিয় প্রিয় ভিউয়ার্স, আর এখানে আরেকটা মজার বিষয় রয়েছিল যে আমার যে দাদি ছিল, দাদি কিন্তু সেই সুন্দর একসাথে গান গাইতে পারতো এবং দাদার সাথে সাথে সেইগুলো গানের কিন্তু এই দাদার সাথে তাল তাল মিলে কিন্তু গান গাইতো।
আমার লোক বাইরে যায় না, বাইরে
তো দাদির সাথে কি দাদিও কি আপনার সাথে স্টেজে গান গাইতো?
স্টেজে গান গাইনি, কিন্তু ঘরে গান গেছি।
ও আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, দাদা তার মানে কি লুকিয়ে লুকিয়ে রাত্রেবেলা দুজনে মিলে গান গাইতো। আচ্ছা, কে বেশি ভালো গাইতো?
না, তোমার দাদি কি আর আমার সাথে পারছে? আমি পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
যাক, তাতে খুব খুশি থাকছে আর কি।
তাই নাকি?
তোমার দাদি খুব খুশি থাকছে।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, দাদা কিন্তু খুব সুন্দর ভালো কিন্তু গান গাইতে পারতো। তো গান কিন্তু আমার এই ভিডিওতে রয়েছে, সেই পর্যন্ত কিন্তু আমার সাথে থাকুন। আর আরেকটি জিনিস দাদা, এই যে গান, এই যে নাকি যে বাঁশির সুর, আমরা তো আসলে আজকালকার যারা এই এখনকার যুগে যেসব লোক রয়েছে তারা তো বাঁশি মানে বিভিন্ন ইলেকট্রিক যন্ত্র দিয়ে বাঁশি বাজায়, আপনি নাক দিয়ে কীভাবে বাজাচ্ছেন, এটা এই সাধনাটা কোথায় পেয়েছেন?
নাক দিয়েও যেরকম পারছি, মুখেও তা পারছি। আমি 3 বছর লাগছে আমার বাঁশির এটা শিখতে শিখতে।
তাই নাকি?
আমি আসরের সময় জামালপুর গেছি, ফজর আজান এসে তখন গান গাইয়ে এই বাঁশি বাজাই আমি বাড়িতে আসি।
আচ্ছা আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, মানে আমাদের এখান থেকে জামালপুর যেতে কিন্তু অনেক দূর, প্রায় মনে করো এখানে 30 থেকে 35 কিলোমিটার হবে এখান থেকে জামালপুর যেতে শহরে, ঠিক আছে, 40 কিলোমিটার মতো হবে এখান থেকে শহরে। তো ওই সময় তো কোনো যাতায়াতের তেমন কোনো ব্যবস্থা ছিল না, কি হেঁটে হেঁটে গেছেন নাকি?
না না, সাইকেল লেগেছি আমি, সাইকেলে সোজা সাইকেল লেগে নদী পাড়েছি, নদী পাড়ে ফজর আজানের আগে আইসি, আবার আমি আলবাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনি যখন এখান থেকে গিয়েছিলেন, এই নেশাটা কীভাবে জুটলো যে এখান থেকে 40 কিলোমিটার গিয়ে আপনি সাইকেলে গিয়ে গিয়ে বাঁশি এবং এগুলো শিখছেন?
কল্পনা থেকে হয়েছিল যে আমি বিয়ে করার পরে পরে তোমার দাদিকে আমি 4.5 বছর পরে লইছি।
হ্যাঁ। হুম হুম। তাই নাকি? আচ্ছা আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, দাদিকে যখন আমার দাদা বিয়ে করার পর মনে মনে এটা মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা জেগেছিল যে আমার তো এখন গান গাইতে হবে, বাঁশি সুর শিখতে হবে। এই অনুপ্রেরণা থেকে মনে হয় আমার দাদা শিখেছিল, তাই নাকি?
তাই তাই।
তাই? আচ্ছা আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা এটা অন্যরকম একটা অনুভূতি আমি কিন্তু ফিল করেছি এখন। বিয়ে করার পর তার মানে বউকে আজকালকার যখন দেওয়া দিতে হয়, স্বর্ণ দিতে হয়, রূপা দিতে হয়, ডায়মন্ডের রিং দিতে হয়, চেন দিতে হয়, আরও কত কী দিতে হয়। কিন্তু আমার দাদা কিন্তু আসলে দাদিকে আনন্দ দেওয়ার জন্য সে কিন্তু সুন্দর গান শেখার কিন্তু একটা পরিকল্পনা নিয়েছিল। আসলে এটা কীভাবে উদ্ভব হলো আপনার?
আমারও দুঃখ হলো এটাই যে আমি বিয়ে করবো একখানে আরেকখানে বিয়ে করাইলো, এই উদ্দেশ্যেই যে আমি 4.5 বছর পরে তোর দাদিকে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
নেওয়ার পরে আমি এই যে বহুদিন ভরা আমার মা আমার ভাই কত কিছু করছে আমারে, আমি কিছু তোমরা ভুলো না, তোমরা বিয়ে করতে তোমার বউ তুমি ঠিকই থাকবো, এটাই সান্ত্বনা দিছি।
আচ্ছা, তার মানে কি দাদা আপনি কি কোনো প্রেম টেম করেছিলেন, অন্য একটা মেয়ে কোনো কথা দিয়েছিল আর তারে বিয়ে করতে চাইছিলেন?
তারই বিয়ে করতেছে অন্যখানেই, অন্যখানে মেয়েটার নাম আসলে শামসি শিমলচরা।
প্রিয় ভিউয়ার্স, আমার দাদা কিন্তু অন্য কোথাও বিয়ে করতে চেয়েছিল। এই কথাটা কিন্তু আপনাদের কিন্তু সত্য কথা কিন্তু অনেক পরে বের হলো। দাদি যদিও নাই, দাদি যদি আমার এই ভিডিও দেখতে পারতো তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ বানাইতো, ঠিক না?
না কি খারাপ বাবু, আমি সামনে সামনে কইছি সেটি দেখেন তোমার দাদি, কিন্তু আমরা হারাম হয়নি, হালাল মতে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা।
আমি যখন গাইছি তখন মুন্সি এই যে বাম পাশে সামানে আমি সেখানে বয়ে রয়েছি, বিয়ে পড়াইব।
হ্যাঁ। আচ্ছা
তখন ওর একটা চাচা মানিক খলবা ছিল, এই খবর বলছিল তোমার মায়ের নামে সম্পদ আছে, 1 বিঘা সম্পদ দাও। না, আমি সম্পদ দিবি এখন, আমার বাবা কি আমার সম্পদ দেয় নাই, আমি কি আমি বিয়ে করতাম না। অন্তত ওই এই আমি উঠে আসি বসে।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু একটা সুন্দর মেসেজ রয়েছে। আমার দাদা কিন্তু যৌতুকের কারণে কিন্তু বিয়ে শাদী করে না, পরে যৌতুক ছাড়া কিন্তু উনি কিন্তু বিয়ে করেছে। আর আটি যে টাকা দিতেছিল, সম্পত্তি দিতেছিল, সেই সম্পত্তির প্রতি লোভ না করে আমার দাদির সেই রূপে রূপে গুণে পাগল হয়ে কিন্তু দাদিকে কিন্তু বিয়ে করেছে, তাই না দাদা?
তাই যা বলছো তাই।
হ্যাঁ, আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে সেই দাদার এই লোকসঙ্গীত এবং আগের দিনে এই অঞ্চল, এই গ্রাম অঞ্চলে যেটাকে বলা হয় গীত, সেই গীত আপনাদেরকে শোনাবো। তো তারা সেই গীতগুলো একটু গা শুরু করেন।
খারেল তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে মেশি দিয়া পাগল কলি দে কারণ রে। আরো
মা, এটা গান হলো তো 3 মিনিট কোয়া লাগবে না আমার,
আর কন আর কন।
3 মিনিট কোয়া লাগবে না।
ছোট মোটো নাওখানি খেলাই দামনা যে বাসখানি, খেলাই দামনা যে কিন্ন দিশা গোরে গো, মধ্যে গাঙ্গে যায় গো নাওখানি ডুবিল গো, না জানি সুন্দরীর কি বেন ছাড়িয়ে আইলাম গো, কইনেরি মাউডা গো বানুয়ে বাতারি গো, মনে করি দেশকে সুন্দরী পরনের শাড়ি গো। আরো
আর গান একটাই দেখবো। সুন্দর হয়েছে না? হ্যাঁ, তুমি কিছু কথা সাড়ে সাত রস নাকি?
ছোট মুঠো নাওখানি খেলাই দামনা যে বাসখানি, খেলাই দামনা যে কিন্ন দিশা গোরে গো, মধ্যে গাঙ্গে যায় গো নাওখানি ডুবিল গো, না জানি সুন্দরীর কি বেন ছাড়িয়ে আইলাম গো, ওই মেরি মাই গো কায়ে বাতারি গো, মনে করি দেখেন কে সুন্দরীর পরনের শাড়ি গো, ছোট মুঠো নাওখানি খেলাই দামনা যে বাসখানি, খেলাই দামনা যে কিন্ন দিশা গোরে গো, মধ্যে গাঙ্গে যায় গো নাওখানি ডুবিল গো, না জানি সুন্দরী কি বেন ছাড়িয়ে আইলাম গো, কইনেরি দাদি গো বানুয়ে বাতারি গো, মনে করি দর্শনকে সুন্দরী নাকের বেসর গো।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। সুন্দর হয়েছে না?
হচ্ছে তো।